বলে যেতে চাই, তাদের নাম ধরতে আমার দ্বিধাবোধ করে। তারপরে বলে এই জামাত ইসলাম এখন তারা নতুন যে সুর উঠেছে, কিছুদিন আগে তারা বলেছিল আমরা পিয়ার পদ্ধতি চাই, এখন আবার নতুন সুর উঠেছে তারা গণভোট চায়, হা না ভোট চায়। আমাদের সমস্যা নেই, কিন্তু সমস্যা একটাই, দীর্ঘ আঠারো বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছি, গুম হয়েছি, খুন হয়েছি, মামলা খেয়েছি, আপনারা এই আঠারো বছর কই ছিলেন? একদিন তো দেখি নাই রাজপথে বিশটা লোক নিয়ে মিছিল করছেন এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। একদিন তো দেখি নাই কোন একটা জায়গায় যে লিফলেট বিতরণ করতেছিলেন। একদিন তো দেখি নেই আপনারা হরতাল পালন করেছেন। এখন এদেশের আবাল বৃদ্ধ শ্রমিক জনতা, কৃষক, এদেশের বিএনপি পরিবার আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এই জুলাইয়ের অভ্যুত্থানে যখন এই খুনি হাসিনাকে এই দেশ থেকে ত্যাগ করেছে, এই দেশ থেকে তাকে বিতাড়িত করেছে, এখন আপনাদের পিয়ার হয়েছে, আপনাদের হা না ভোট হয়েছে। এত সহজ নয়। এদেশের মানুষ রক্ত দিতে জানে, এদেশের মানুষ শ্রম দিতে জানে, এদেশের মানুষ তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এক ইঞ্চি মাটির জন্য তারা সংগ্রাম করতে পারে। অতএব এদেশে কোনো পিয়ার, কোনো হা না ভোট নির্বাচনের আগে হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ।